নাচতে নাচতে বিদেশ আইলাম, এখন দেখি যৌবন ফুরিয়ে দেশে যাইতে হইব। নিজের পায়ে নিজেই কুড়াল মেরে দিয়েছি। হায়রে আমারই জীবন। বাড়িতে গিয়ে দেখবো বউ আর নাই, আমি এখন নিজেই তো শেষ হয়ে গেলাম। নাচতে নাচতে বিদেশ আইছি, এখন দেখি যৌবন শেষ করে দেশে যাইতে হইব রে। নিজের পায়ে নিজেই কুড়াল মেরে দিয়েছি, আমার পোড়া কপাল রে। বাড়িতে গেলে বউ বলবে, তুমি কি আছো নাকি নাই? নিজের জীবন শেষ করলাম, বউয়ের জীবন শেষ করলাম। বলে বলে জীবন আমার গেল রে, এ জীবন রেখে আর কি করিব? আমার দুঃখে ভরা জীবন রে, জীবন আমার জীবন। সকাল 7টায় ডিউটিতে আসি, সন্ধ্যা রাত 10টা, 8টা, 9টায় যাই। ডিউটির কোনো সীমা নাই, যৌবন কেমনে থাকবে? সকালে চারটা খাইয়া আইলে সারাদিন যায় না খেয়ে। রাত্রে চারটা খাইয়া যখন ঘুমাই, এভাবে কি জীবন চলে রে বন্ধু? জীবন যৌবন সব শেষ করে দিলাম প্রবাসে। ও জীবন, তোমাকে জানাই আমি হাজারো ধন্যবাদ। নাচতে নাচতে বিদেশ আইলাম, এখন দেখি যৌবন শেষ করে দেশে যাইতে হইব রে। নিজের পায়ে নিজেই কুড়াল মারলাম।